জানো তো, এখন বাজে বিকেল সাড়ে চারটে আর আমি আবার এসছি রান্না করতে। ভীষণই টায়ার্ড লাগছে আর খুব ঘুম পাচ্ছে, একেবারেই ভালো লাগছে না। সংসারের সমস্ত কাজ করে তারপরে খাওয়া দাওয়া করে উঠতে আমার প্রায় সব কিছু কমপ্লিট করে উঠতে চারটে বেজে গেছে। তো এখন আমি আবার এসছি রান্না করতে, কারণ আমি যদি এখন ঘুমিয়ে পড়ি একেবারে আর পরে ইচ্ছে করবে না। তো এখন আমি মাংস রান্না করব, আমার ছেলে খেতে চেয়েছে, তো সেজন্য আমার ইচ্ছে হোক না হোক সেটা তো আমি করবই। আর আমার হাজব্যান্ড যখন মাংসটা এনে দিয়েছে তখন আমি স্নানে চলে গেছিলাম, আর স্নান থেকে এসে পুজো টুজো করলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, তাই আর রান্নাটা করা হয়নি। তো এখন প্রায় পৌনে পাঁচটা বাজে, বাবু স্কুল থেকেই বাড়ি ঢুকবে। তো এখন তো এই মুহূর্তে মাংসটা কমপ্লিট হবে না, তো যেটা রান্না করা আছে মাছ টাছ সেই দিয়েই ওকে ভাত দেবো। আর তারপরে এটা ওর রাতে ডিনারে খাবে। তো থেকে থেকে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হচ্ছে ঠিকই কিন্তু গরম কমছে না। আর এদিকে আমি একটু বেশি করে আজকে মশলাটা করেছি, কারণ আবার বারবার করতে হবে মশলা, নাহলে শিললে শিল বার করতে হবে, শিলে বাটতে হবে। তো আমি একটু বেশি করেই করে একটু আলাদা করে রেখে দেবো। কারণটা হলো এই যে দেখো, এখানে আমি ডিম সেদ্ধ করেছি, কারণ আমি তো mutton খাই না, মানে খাই না বললেই চলে, আমার না খুব একটা ভালো লাগে না। তো সেজন্য আমি ডিম খাবো রাতের বেলা, আর এক্সট্রা ডিম করছি কারণ কালকেও হয়ে যাবে, আর বারবার করে না ভালো লাগে না। তো এদিকে দেখো রান্নাটাও কমপ্লিট হয়েই গেছে। আর এই করতে করতে দেখো মেঘ তো, সেই জন্য তাড়াতাড়ি যেন সন্ধে নেমে যায়। আর এই যে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন আর ঘুমোবো না, একটু চা খাবো, তারপরে একটু রেস্ট নেব। সবাইকে শুভ সন্ধ্যা।